সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত এক বছর ধরে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো নেই। পাশাপাশি ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক অবনতিশীল। Trump এর সঙ্গে মোদির যে বন্ধুত্ব ছিল সেটাও একেবারেই ভেস্তে গেছে, ভেঙে গেছে। আমেরিকার সঙ্গে এখন বন্ধুত্ব দহরম মহরম হলো পাকিস্তানের। আমরা দেখতে পেলাম এই শেখ হাসিনার পতনের এক বছর পর বাংলাদেশে পাকিস্তানের দুজন মন্ত্রী এলো। এই দুজন মন্ত্রী আসার উদ্দেশ্যটা কি? আমি 100% শিওর, যদি পাকিস্তানের সঙ্গে এখন আমেরিকার যে দহরম মহরম, এটা যদি ভারতের সঙ্গে আগের মতো থাকতো, বাংলাদেশে এখন আসতেন এস জয়শঙ্কর। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আসতেন না, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আসতেন। কেন আসতেন সেটা একটু বলি। বাংলাদেশকে ঘিরে আমেরিকার স্বার্থ রয়েছে। এই স্বার্থ বাস্তবায়নের জন্য বাংলাদেশের প্রতিবেশী যে দুটা দেশের মধ্যে ভারত পাকিস্তানের যেটাই আমেরিকার হাতে থাকবে সেটা দিয়েই তারা এখানে তাদের কার্যক্রমটা চালাবে। আপনারা বলতে পারেন যে হচ্ছে আমি হয়তো একটু অতি বিশ্লেষণ করে ফেলতেছি কিংবা অতিরঞ্জিত করতেছি, তবে আমি ঘটনা যা দেখতেছি কিংবা যেসব বিষয়ে আলোচনা হচ্ছে সেসব নিয়ে আপনাদেরকে একটু দেখাই। আমি 21 আগস্টের একটা নিউজের কথা বলি। আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খানের সাক্ষাৎ হয়। সেই সাক্ষাতে কি হয়েছে? পাকিস্তানের সঙ্গে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট কমিশন করা হবে, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে আমাদের যে বাণিজ্য করার যে বাণিজ্য ক্ষেত্রটা এগিয়ে নেওয়া হবে, সেই এগিয়ে নেওয়ার জন্য ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট কমিশন করা হবে। তিনি কি বলছেন আমরা একটু দেখি। তিনি বলছেন, আমরা পাকিস্তান থেকে যাতে প্রতিযোগিতামূলক মূল্যে আমদানি করতে পারি সেজন্য এই কমিশন করা হবে। তো এই কমিশন করতে গিয়া তিনি কি নিয়ে আলোচনা হয়েছে সেটা একটু বলা দরকার। আমরা উভয় পক্ষ খুব খোলামেলা আলোচনা করেছি। আমরা দুই দেশের বাণিজ্য বাড়াতে একমত হয়েছি। খাদ্য ও কৃষি উন্নয়নে কাজ করতে চাই। খাদ্য ও কৃষি উন্নয়নে কাজ করতে চাই। আপনাদের নিশ্চয় মনে আছে, কিছুদিন আগে একজন উপদেষ্টা, যিনি আবার ফরহাদ মজহারের স্ত্রী ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, তিনি বলেছিলেন বাংলাদেশের কৃষি খাত দখলে নিতে চায় আমেরিকা। এখন পাকিস্তান বাংলাদেশের কৃষি খাতে কাজ করতে চায় এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কৃষি সেক্টর নিয়ে পাকিস্তানকে নিয়ে কাজ করতে চায়। কিছুটা লিঙ্ক আপ কি পাওয়া যাচ্ছে? কৃষি, আমেরিকার সঙ্গে পাকিস্তানের বন্ধুত্ব এবং হঠাৎ করে পাকিস্তানের দুজন মন্ত্রী বাংলাদেশে, তাও আবার বাণিজ্য মন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, যেখানে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে অমীমাংসিত ইস্যুগুলো রয়েছে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, যেগুলো এখনো মীমাংসা হয়নি, সেগুলোর এড়িয়ে আমরা বাণিজ্যের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা বাণিজ্যের জন্য কমিশন করছি। আমি আরও আসব যে যদিও পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে হচ্ছে বিষয়গুলো মীমাংসিত, আসলে মীমাংসিত কিনা সেটা নিয়েও আমি একটু কথা বলবো। বাণিজ্য উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারক সাক্ষাৎ করেছেন। তো আমি আসলে কয়েকটি চুক্তি হয়েছে পাকিস্তানের সঙ্গে, সেগুলো নিয়ে একটু দেখি কি কি চুক্তি হয়েছে। দুই দেশের মধ্যে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি সই হয়েছে। এটা কেন হয়েছে আমি সেই ব্যাখ্যায় না যাই। এরপরে কিছু MOU হয়েছে। তারপরে সেখানে বলা হচ্ছে দুই দেশের বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, অর্থাৎ বাণিজ্য চুক্তি, অর্থাৎ বাণিজ্যের বিষয়। এবার আসি, এই যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর যে 37% শুল্ক আরোপ করেছিল, সেই শুল্ক কমানোর জন্য যে বাংলাদেশ নানান দৌড়ঝাঁপ করলো কূটনৈতিকভাবে, না পেরে শেষ পর্যন্ত এই আমেরিকা থেকে পণ্য কিনে, বিমান কিনে এক ধরনের সমঝোতা এনে সেটা 20% নামিয়ে এনেছে, সেটাকেও আমি সরকারের সফলতা হিসেবে বলি। এই যে এই শুল্কটা কমিয়ে আনার ক্ষেত্রে যে একটা গোপন চুক্তি করা হয়েছে, গোপন বাণিজ্য চুক্তি, সেখানে অনেকগুলো বাণিজ্য ওই আমেরিকার সঙ্গে বাংলাদেশ ব্যবসা করবে, আমেরিকা থেকে অনেক পণ্য আনবে, সেই সব বিষয়ে চুক্তি হয়েছে। পাশাপাশি ফরিদা আক্তারের যে কথা, বাংলাদেশের কৃষিখাত দখলে নিতে চায়, বাংলাদেশে মাংস রপ্তানি করতে চায় আমেরিকা, এরকম কথাবার্তা তিনি বলে দিয়েছেন। গোপন চুক্তিতে কি আছে আমরা কিছুটা জানি, কিছুটা জানি না, আমি সেদিকে না যাই। গোপন চুক্তি সরকার হাইড করেছে, আমরা হাইড রাখি। অর্থাৎ গোপন চুক্তিতে সরকার কিছু চুক্তি করেছে আমেরিকার সঙ্গে। এখন এই যে এই শুল্ক বিষয়ে ভারতের হাত ছেড়ে দিয়েছে আমেরিকা, পাকিস্তানের হাত ধরেছে, এবং পাকিস্তানে আমেরিকা বলেছে পাকিস্তানে তেলের হাব করবে বা তেলের একটা জায়গা করবে, সেখান থেকে এশিয়ার অঞ্চলে এই আমেরিকা তাদের সেখান থেকে তেল রপ্তানি করবে, অর্থাৎ পাকিস্তানকে তারা খুবই গুরুত্ব দিচ্ছে। আমি ঘেটে দেখেছি পাকিস্তান থেকে বাংলাদেশ ওই আমেরিকা যদি তেল মজুত করে সেখানে বা তেলের হাব তৈরি করে, সেই তেল ছাড়া আর আমদানি করার মতো কোনো কিছু নেই। কিছু হয়তো গম টম চাল টাল সামান্য পরিমাণ আমদানি করতে পারে বাংলাদেশ, এর বাইরে আর কিছু নেই। তারা তাদের মূল অর্থনৈতিক মূল বেজ হইল পোশাক, তারাও পোশাক রপ্তানি করে, বাংলাদেশও পোশাক রপ্তানি করে। তাদের পোশাকের বাজার বাংলাদেশ না, আমাদের পোশাকের বাজারও পাকিস্তান না। অর্থাৎ মৌলিক কোনো ব্যবসা হচ্ছে না। তার মানে এখানে আমেরিকা মেডিয়েটর।
Of course mediator. আপনি দেখবেন এই বৈঠকগুলোর আগে আমেরিকার যে রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত রয়েছেন, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি কত জায়গায় সাক্ষাৎ করেছেন আপনাদের নিশ্চয় মনে আছে। গত 6 আগস্ট থেকে 12, 13, 14 আগস্ট পর্যন্ত সম্ভবত তিনি 4, 5টি, 6টি সাক্ষাৎ করেছেন। এনসিপির সঙ্গে, প্রধান এই ঐকমত্য কমিশনের সদস্যদের সঙ্গে, বিএনপির সঙ্গে, ইসলামী আন্দোলনের সঙ্গে, জামাতের সঙ্গে করেছে কিনা এই খবরটা আমি দেখিনি, করলেও করতে পারে। অর্থাৎ আমেরিকার রাষ্ট্রদূতের দৌড়ঝাঁপ দেখা গেছে। আমরা অনেকেই মনে করেছিলাম এটা নির্বাচন কেন্দ্রিক, এটা যে পাকিস্তানের দুজন মন্ত্রী আসছে সেই কেন্দ্রিক না, সেটা কি আমরা কিভাবে বলবো? এটা তো প্রকাশযোগ্য না কিংবা আমাদের সামনেও আসবে না। কিন্তু আপনারা দেখেন এখানে যে এই কৃষি নিয়ে কথা হচ্ছে, চুক্তি হচ্ছে বা কৃষি নিয়ে ব্যবসা বাণিজ্যের কথা বলা হচ্ছে, তারপরে বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ, এইসব বিষয়ে কথা বলা হচ্ছে। যেই দেশের সঙ্গে আমাদের সম্পর্ক এখন পর্যন্ত ন্যায্যতার ভিত্তিতে হয় নাই, যাদের কাছে আমরা এখনো বিলিয়ন বিলিয়ন ডলার পাওনা রয়েছে, যারা মুক্তিযুদ্ধের স্বাধীনতা যুদ্ধের জন্য আমাদের উপর যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে, আমাদের যে এতগুলো স্থাপনা ধ্বংস করেছে, যেই দেশ এখন পর্যন্ত বাংলাদেশের কাছে ক্ষমা চায়নি প্রপারলি, সেই দেশের সঙ্গে আমরা বাণিজ্য চুক্তিতে যাচ্ছি, তাও আবার যাদের প্রপার রপ্তানিযোগ্য কোনো রিসোর্স নেই। কেন? তার মানে কি আমেরিকা কি এখন আগে ভারতের হয়ে বাংলাদেশে কাজ করতো, এখন কি পাকিস্তানের হয়ে বাংলাদেশে কাজ করছে বা কাজ করার চেষ্টা চালাচ্ছে? হইলে হইতে পারে। আমি আপনাদেরকে জাস্ট কিছু তথ্য থেকে আপনাদেরকে একটা হিন্ট দিচ্ছি। রাজনীতিতে আপনি অনুমান করতেই পারেন, সে অনুমান সঠিক হইতে পারে, ভুলও হইতে পারে। আমি আপনাদের কাছে একটা আমার অনুমানটা উপস্থাপন করছি। আরো একটা জিনিস দেখেন, এই যে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী, বাংলাদেশে তো এখন উপদেষ্টা সরকার দেশ চালাচ্ছে, এই জন্য বারবার উপদেষ্টা চলে আসে, ইসাকদার, তিনি বলেছেন যে স্বাধীনতা যুদ্ধের বিষয়গুলো মীমাংসা হয়ে গেছে দুইবার। অর্থাৎ দুইবার বলতে তিনি একবার 1974 সনকে বুঝিয়েছেন, একবার 2002 সনকে বুঝিয়েছেন। অর্থাৎ যখন জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশে এসেছেন এবং সিমলা চুক্তির মাধ্যমে বেশ কিছু বিষয়াদি হয়েছে, সেই সময় এক ধরনের ক্ষমা বা এক ধরনের বাংলাদেশকে মাফ করে দিতে বলেছে জুলফিকার আলী ভুট্টো। এবং 2002 সালে একই টাইপের কথা বলেছেন পারভেজ মোশাররফ, যেমনটা জামাতের আমির মুক্তিযুদ্ধের ঘটনা নিয়ে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়েছেন, যেমন 47 থেকে এখন পর্যন্ত আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে আমরা ক্ষমা প্রার্থী, এরকম কইরা তারাও হচ্ছে ক্ষমা চেয়েছে। আমি একটু পড়ি আসলে সেই সময় জুলফিকার আলী ভুট্টো কি বলেছেন। জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশের জনগণের কাছে অনুরোধ করেছেন যেন তারা তাদের ক্ষমা করে দেন এবং অতীতের কথা ভুলে গিয়ে সামনে এগিয়ে যান। বাঙালি জাতি ক্ষমা করতে জানে।
এবং কিভাবে ক্ষমা করতে হয় এটা বাংলাদেশের মানুষ ভালোই জানে, তিনি এইসব টাইপের কথা বলেছেন। দ্বিতীয়বার 2002 সালে বা 2000 সালে এরকম একটা সময়ে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট পারভেজ মুশারফ বাংলাদেশে সফরকালে মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিসৌধ পরিদর্শন করেন। ওই সময়ের পরিস্থিতির জন্য বাংলাদেশের জনগণের কাছে হতাশা ব্যক্ত করেন। তাহলে বাংলাদেশ তিনি এরকম এক ধরনের ক্ষমা সেখানে চেয়েছে। জুলফিকার আলী ভুট্টো যখন বাংলাদেশে আসলেন, যখন ভাষণ দিলেন, তখন এটার জন্য বাংলাদেশে যে গণহত্যা চলেছে এটার জন্য সেনাবাহিনীকে, তাদের সেনাবাহিনীকে দায়ী করেছে। অর্থাৎ তারা দায় নেননি, তিনি দায় নেননি। তারপরেও তিনি এক ধরনের ক্ষমা চেয়েছেন এবং বলেছেন বাঙালি জাতি উদার, বাঙালি ক্ষমা করে দেবে। তো বাঙালি ক্ষমা করেনি, বাঙালি আপনাদের কাছ থেকে আবার আপনারা যেন আবার ক্ষমা চান, বাঙালি সেই দাবি করছে। আপনারা কি সরকারিভাবে ক্ষমা চেয়েছেন? আপনারা কি কোনো এই রাষ্ট্রীয় কোনো প্রজ্ঞাপন দিয়ে ক্ষমা চেয়েছেন? একেবারেই না। কূটনৈতিক চিঠি দিয়ে ক্ষমা চেয়েছেন? না, একেবারেই না। আরো কিছু ইস্যু, তখন বাংলাদেশ এবং পাকিস্তান যে আলাদা হয়ে গেছে, দুইটা দেশের অর্থনীতি তো একসঙ্গে ছিল। সেখানে যে ভাগ বাটোয়ারা, সে ভাগ বাটোয়ারায় যে আমরা কিছু অর্থ পাবো, একেবারে কম না, তখনকার সময়ে 4 বিলিয়নের বেশি। সেই টাকাটা এখনকার সময় হিসাব করলে কত আসে অর্থনীতিবিদরা হিসাব করে নেবেন। সেই টাকাটা আমরা এখনো পাকিস্তানের কাছে পাও না। পাশাপাশি পাকিস্তান এই দেশে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এই দেশে যে জ্বালাও পোড়াও করেছে, এই দেশে স্থাপনা যে ধ্বংস করে দিয়েছে, এই দেশে যে নদীপথ, রেলপথ, তারপরে রাস্তাঘাট যে ধ্বংস করে দিয়েছে, এগুলার ক্ষতিপূরণের কথা কে বলবে? বিশ্বের অনেক দেশ, অনেক দেশ এই যুদ্ধ করার কারণে ক্ষতিগ্রস্ত দেশকে ক্ষতিপূরণ দিয়েছে। ইরাক কুয়েতকে দিয়েছে, আপনার গ্রিস তুরস্ককে দিয়েছে, অনেক নজির রয়েছে। ফ্রান্স আপনার ফ্রাঙ্কফুর্টকে দিয়েছে, অনেক নজির পৃথিবীতে রয়েছে। পাকিস্তান আমাদের কাছে প্রপারলি ক্ষমাও চায়নি, আমাদের এই ক্ষতিপূরণও দেয়নি। অর্থাৎ এই দুইটা বিষয় অমীমাংসিত। আরো একটা বিষয়, বাংলাদেশে যে পাকিস্তানিরা আটকা পড়েছেন বিহারি, তাদেরকে নেওয়ার কোনো উদ্যোগই নেননি। তারা বাংলাদেশের নাগরিকও না, এখন পাকিস্তানও তাদেরকে স্বীকার করে না। অর্থাৎ তারা এক ধরনের নাগরিকত্বহীনতায় ভুগছেন এবং বাংলাদেশে থাইকা তারা নানা ধরনের অপরাধের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন। এই পরিস্থিতি চলছে। তাইলে আপনারা এই ইসাকদার যে বললেন এগুলো মীমাংসিত, মীমাংসা কোত্থেকে হইল? মীমাংসা হয়নি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়, একটা অরাজনৈতিক, একটা অনির্বাচিত সরকারের সময়ে পাকিস্তান আবার এসে ঢোকার চেষ্টা করছে, সেটা আমেরিকার মধ্য দিয়ে। আমি স্পষ্ট করে বলতে চাই, আমেরিকার মধ্য দিয়ে পাকিস্তান বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ মেনে নেবে কি নেবে না সেটা বাংলাদেশের মানুষই বলবে, কিন্তু যেই সরকারের সময়ে পাকিস্তান ঢোকার চেষ্টা করছে তাদেরকেও বাংলাদেশের মানুষ কিভাবে দেখবে এই সিদ্ধান্ত বাংলাদেশের মানুষই নেবে। আমি শুধু আমার পর্যালোচনাটা আপনাদের সামনে তুলে ধরলাম। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।